নবনিযুক্ত মাননীয় প্রধান বিচারপতিকে শপথ বাক্য পাঠ করানোর জন্য মহামান্য রাষ্ট্রপতিকে সবিনয় অনুরোধ জানাই।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহ রহমান রহিম।
আমি
আমি zubayer rahman chowdhury
বাংলাদেশের প্রধান বিচারপতি নিযুক্ত হইয়া
বাংলাদেশের প্রধান বিচারপতি নিযুক্ত হইয়া
সশ্রদ্ধ চিত্তে
সশ্রদ্ধ চিত্তে শপথ করিতেছি যে
শপথ করিতেছি যে আমি আইন অনুযায়ী
আমি আইন অনুযায়ী
ও বিশ্বস্ততার সহিত
ও বিশ্বস্ততার সহিত
আমার পদের কর্তব্য পালন করিব।
আমার পদের কর্তব্য পালন করিব।
আমি বাংলাদেশের প্রতি
আমি বাংলাদেশের প্রতি
অকৃত্রিম বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব।
অকৃত্রিম বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব।
আমি বাংলাদেশের সংবিধান
আমি বাংলাদেশের সংবিধান
ও আইনের রক্ষণ, সমর্থন ও নিরাপত্তা বিধান করিব
ও আইনের রক্ষণ, সমর্থন ও নিরাপত্তা বিধান করিব এবং
এবং আমি ভীতি বা অনুগ্রহ,
আমি ভীতি বা অনুগ্রহ,
অনুরাগ বা বিরাগের বশবর্তী না হইয়া
অনুরাগ বা বিরাগের বশবর্তী না হইয়া
সকলের প্রতি
সকলের প্রতি
আইন অনুযায়ী যথাবিহিত আচরণ করিব।
আইন অনুযায়ী যথাবিহিত আচরণ করিব।
ধন্যবাদ। Thank you. Further অভিনন্দন।
মাননীয় প্রধান বিচারপতিকে শপথপত্রে স্বাক্ষর করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছে। মাননীয় প্রধান বিচারপতিকে অনুগ্রহপূর্বক তার নির্ধারিত আসনে ফিরে ফিরবার জন্য অনুরোধ জানাচ্ছে।
মহামান্য রাষ্ট্রপতি এবং মাননীয় প্রধান বিচারপতিকে ধন্যবাদ। এখন আমি শপথ গ্রহণ অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণার জন্য মহামান্য রাষ্ট্রপতির সানুগ্রহ অনুমতি প্রার্থনা করছি। মহামান্য রাষ্ট্রপতির সানুগ্রহ অনুমতিক্রমে উপস্থিত সকলকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে শপথ গ্রহণ অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করছি এবং সবাইকে এই পাশের মাননীয় মহামান্য রাষ্ট্রপতির ডান দিকে এবং আপনারা অভ্যাগত যারা আছেন তাদের বাম দিকে স্ব স্ব নির্ধারিত স্থানে আপ্যায়নের জন্য আমন্ত্রণ জানাচ্ছি। সকলকে অনেক ধন্যবাদ।